চুনতি ডটকম ম্যারাথনের গর্বিত স্পন্সর কনফিডেন্স সল্ট লিমিটেড। গত তিন বছর ধরে এই প্রতিষ্ঠান আমাদের সহযাত্রী হিসেবে আছে। বাংলাদেশের ফুড অ্যান্ড বেভারেজ জগতে স্বনামধন্য এই প্রতিষ্ঠান লবণ, চা, মিনারেল ওয়াটার, চাল সহ বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী উৎপাদনে নিয়োজিত রয়েছে। একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে ব্যবসায়িক কর্মকাণ্ডের পাশাপাশি কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির অংশ হিসেবে বিভিন্ন সমাজকল্যাণমূলক কাজে প্রশংসনীয় ভূমিকা পালন করে আসছে কনফিডেন্স সল্ট লিমিটেড। শিক্ষা বিস্তার, সুস্থ ধারার সংস্কৃতি চর্চা ও ক্রীড়া উন্নয়নে কনফিডেন্স সল্ট লিমিটেডের অবদান অসামান্য। চুনতি ডটকম ম্যারাথন দুই হাজার চব্বিশ আগামী তেরোই ডিসেম্বর শুক্রবার চুনতির দৃষ্টিনন্দন ইসহাক মিয়া সড়কে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বরাবরের মতন এবারও আমাদের স্পন্সর হিসেবে আছে কনফিডেন্স সল্ট লিমিটেড। দেশের প্রায় পঁচিশটি জেলার ছয়শো বিশ জন দৌড়বিদের অংশগ্রহণে মুখরিত হবে নৈসর্গিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি ঐতিহ্যবাহী চুনতি গ্রাম। চুনতি ডটকম ম্যারাথন আয়োজক কমিটির পক্ষ থেকে আমরা আমাদের গর্বিত স্পন্সর কনফিডেন্স সল্ট লিমিটেডের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।